আপনারা সবাই হাদিকে নিয়ে কথা বলুন, কেউ থামবেন না। আমি অনেক আগেই চেয়েছি যে হাদিকে নিয়ে ভিডিও বানাই, কথা বলি, কিন্তু চুপ থেকে থেকে আসলে দেখতেছি আসলে চুপ থাকার বিষয় না। যখন হাদি গুলিটা খায়, আসলে তারপর থেকে প্রতিদিন এটা একটা টেনশন কাজ করতো মাথার মধ্যে। ফেসবুকে ঢুকতাম যে আল্লাহ, কখন একটা ভালো সংবাদ শুনবো, কখন দেখবো যে না, হাদি সুস্থ হচ্ছে। দিনের পর দিন অপেক্ষা করার পরে যখন দেখলাম যে তিনি মারা গেল, আসলে সমস্ত আশা, আকাঙ্ক্ষা সব শেষ হয়ে গেল। উনি মারা যাওয়ার পর আমরা চিন্তা করতে থাকলাম যে আসলে কখন সেই খুনির বিচার করা যায়। দিনের পর দিন চলে যাচ্ছে, কোনো সেরকম অগ্রগতি নেই। আমরা যদি এভাবে চুপ করে থাকি, তো এটা আসলে কখনো সমাধান হবে না। আপনারা কথা বলুন, আপনারা চিন্তা করুন আমরা কাকে হারিয়েছি। একজন বীর, যার কথা শুনলে বোঝা যায় আসলে তার মেধার মধ্যে কি ছিল, সমস্ত বিষয় তার জ্ঞান ছিল, তার যে দূরদর্শী ভাবনা চিন্তা দেশকে নিয়ে। এখন তিনি আমাদের মাঝে নেই, তার রেখে যাওয়া কথা, তার আদর্শ আমাদের আছে। আমাদের এগুলো ধরে রাখার জন্য আমাদের কথা বলতে হবে। আমাদের আসলে ভাগ্য যে দেখেন, আমরা তার মতো একটা মানুষের জেনারেশন আমরা জন্ম নিয়েছি, তার কথা শুনতে পেয়েছি, তাকে দেখতে পেয়েছি। মানুষ বুঝবে তার অভাব। এমনকি দেখেন, তার ভালোবাসায় প্রত্যেকটা মানুষ, বৃদ্ধ, শিশু, মহিলা, পুরুষ, প্রত্যেকটা মানুষ কান্না করতেছে। এই যে ইম্প্যাক্ট ফেলানো, এটা অনেক বেশি কিছু, অনেক বড় কিছু। প্রত্যেকটা মানুষ, আমি মনে করি আমার যেরকম কষ্ট হয়, রাতে ঘুম হয় না, সারাদিন টেনশন হয়, মনে হয় যে নিজের ভাইকে হারিয়েছি, প্রত্যেকটা মানুষই দেখেন ঠিক একই রকম ফিলিংস কাজ করতেছে। আপনারা প্রত্যেকটা মানুষ নিজের জায়গা থেকে কথা বলুন, কেউ থামবেন না, কেউ না। অন্তত ফেসবুকে সবাই পোস্ট করুন, "We want justice for Hadi."